আসসালামু আলাইকুম। আমি এখন আছি কুমিল্লা মুরাদনগর মালাবাঙ্গরা গাজীর হাট কবুতর হাটে। এই হাটটি বসে প্রতি বৃহস্পতিবার ও রবিবার সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। এই হাটে দেশি বিদেশি মোটামুটি সব ধরনের কবুতরই পাওয়া যায়। আপনারা চাইলে আসতে পারেন, একদম খাজনামুক্ত। তো বাজারের কিছু কবুতরের দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, আপনি একে একে দেখেন। এই ভাইয়ে কিছু রেসার কবুতর আনছে, তো দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো খুবই সুন্দর। এখানে অ্যান্ডোলেজান আছে, মিলি আছে, রেড চেকার আছে, সবজি আছে, কালো আছে, মাক্সি আছে, গ্রিজেল আছে, বাগা গ্রিজেল আছে। মোটামুটি রেসারের ভিতরে যে কালার গুলো আছে মোটামুটি সবগুলোই আছে। ভাই তো খামার না?
না, আমার খামার না, মূলত আমি নিজেই কবুতর পালি, আমি খামার না।
খামার না। আচ্ছা, যাই হোক, উনি কবুতর পালে। তো এইখানে এক জোড়া মাক্সি আছে, দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে রেসার কবুতর। ভাই এই জোড়াটার দাম কত?
জোড়াটা ভাই চাওয়া দাম পনেরোশো, যদি কোনো ভাই নিতে চায় তাহলে বারোশো টাকা হলে সেল করে দেবো।
পনেরোশো। আচ্ছা, মাত্র বারোশো টাকা হলে পাবেন। দেখেন জোড়াটা কত সুন্দর। এইখানে আছে এক জোড়া, দেখেন কত সুন্দর, একটা সবজি আর একটা হচ্ছে কালো। মোটামুটি ভাইয়ের কাছে রেসার কবুতর বাসায় আরো আছে না?
না, আমার সব কবুতর সেল হয়ে গেছে, এই কয়েক পেয়ারই আছে।
কয়েক পেয়ার আছে। এই জোড়াটা কত চান?
এই জোড়াটা সেম দামই পনেরোশো, চাওয়া দাম পনেরোশো, বিক্রি বারোশো।
মোটামুটি বারোশো থেকে পনেরোশো টাকার ভিতরে আপনার কবুতর গুলো নিতে পারবেন। আপনার অ্যান্ডোলিজানের জোড়াটা ফেলান। দেখেন এখানে আছে এক জোড়া, নটটা হচ্ছে অ্যান্ডোলিজান কালার, মাদিটা হচ্ছে সবজি। খুবই সুন্দর একটা পেয়ার। তো চাইলে এই জোড়াটা নিতে পারবেন। এই জোড়াটা চাওয়া দাম কত ভাই?
এটা ভাই চাওয়া দাম আঠারোশো, নিলে পনেরোশো।
আচ্ছা, এটা পনেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর কবুতর। মোটামুটি ভাইয়ের কাছে মিলি হইতে মাক্সি, সবজি, তারপরে হইলো গ্রিজেল, সবগুলো কবুতর পাবেন হয়তো পনেরোশো থেকে আঠারোশো টাকার ভিতরে। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন।
Zero one three তেইশ ছিচল্লিশ বিশ সত্তর,
Zero one three, এটা আবার বলেন।
জিরো ওয়ান থ্রি তেইশ ছিচল্লিশ বিশ সত্তর।
আচ্ছা, চাইলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। এখানে আরো অনেক কবুতর আছে, দেখেন মোটামুটি সবগুলোই দেশের ভিতরে সুন্দর সুন্দর কবুতর। দেখেন এখানে কতগুলো আছে গিরিবাজ এবং কি গোলা কবুতর। জোড়া কোনটা কোনটা? আচ্ছা, এইটা আর হলো এইটা। আর আর কোনটা কোনটা?
এটা সিঙ্গেল, এটাও সিঙ্গেল।
আচ্ছা, বাকিগুলো সিঙ্গেল। এই জোড়া কত?
কোন জোড়া?
এই যে এই জোড়া
পাঁচশো।
পাঁচশো টাকা মাত্র। দেখেন এগুলো হচ্ছে গিরিবাজ কবুতর। এখানে আরো কবুতর আছে, চাইলে এই বাজারে আসতে পারেন, একদম খাজনা মুক্ত। আপনার খরগোশ আছে।
খরগোশের দাম কত চান?
খরগোশের দাম হচ্ছে ইয়া সাতশো টাকা।
বাচ্চা সহ না বাচ্চা ছাড়া?
বাচ্চা সহ বেচে না মানুষ।
আচ্ছা, বাচ্চা সহ দেখেন মোটামুটি খরগোশও পাবেন এই ব্যাপারে। এখানে আরো অনেক কবুতর আছে। আপনার চিলাটা কি? চিলাটা
চিলাটা ভাইরা ভাই,
চিলাটা হচ্ছে নর, আর এখানে হচ্ছে জোড়া জোড়া। কেমন দাম আপনার এই কবুতরের জোড়া?
জোড়া সাতশো করে।
আচ্ছা, ছয়শো থেকে সাতশো টাকার ভিতরে। এই বোম্বাই কি আপনার?
না না।
এই যে এখানে আরো অনেক কবুতর আছে। আসলে সব কবুতরের দাম তো বলা সম্ভব না। এটা আপনার? এখানে এক জোড়া আছে ঘুঘু। ঘুঘুর দাম কত চান?
আমি চারশো টাকা চাই আর কি, সাড়ে তিনশো টাকা হলে বিক্রি করে দেবো।
এই এক জোড়া আছে না বাসায় আরো আছে?
জি,
ঘুঘু কি আপনার এক জোড়াই না বাসায় আরো আছে?
বাসায় আরো ডুফি আছে, দুই জোড়া আছে আর কি আরো বাসায়।
দেখেন।